Hello students, welcome to our channel Science Warriors. তোমাদের স্বাগতম জানাই এই একটি ছোট্টখাটো চ্যানেল আমাদের সায়েন্স ওয়ারিয়র্স। হ্যাঁ, আমি হচ্ছি তোমাদের সেই সৌভিক দাদা। আমি তোমাদের পড়াতে চলেছি ভৌত বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার পরিমাপ, মেজারমেন্ট। এই চ্যাপ্টারটি তোমাদের আজ আমি পড়াতে চলেছি। তো প্রথম ব্যাপারটা আছে পরিমাপ। এই পরিমাপ জিনিসটা কি, আসলে আমরা কাদের পরিমাপ করি? পরিমাপ কথার অর্থটা কি? পরিমাপ কথার প্রাথমিক অর্থ হলো যে যে জিনিসটাকে আমরা সংখ্যার সাহায্যে প্রকাশ করতে পারি সেটাকে বলা হয় পরিমাপ। পরিমাপ অর্থাৎ কোনো একটা জিনিসকে সংখ্যার সাহায্যে প্রকাশ করাটাই হলো পরিমাপ। ধরো তুমি দোকানে গেলে, দোকানে যাওয়ার পর বললে আমাকে পাঁচ কেজি চাল দাও, এক কেজি চাল দাও, এই যে তুমি সংখ্যায় প্রকাশ করলে জিনিসটাকে এক কেজি পাঁচ কেজি, এটাকে বলে পরিমাপ। এই পরিমাপটা আমরা কাদের করব এই বিষয় নিয়ে জানবো। তার তার ভিতরে জানতে পারবো আমাদের ভৌত রাশি, একক, এই সকল জিনিসগুলো, এককের মাত্রা, আর কিছু বেসিক জিনিস আছে সেগুলো জানলে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ক্লাসে আমরা পড়তে চলেছি রাশি। আমরা জানবো যে রাশি কাকে বলে, তারপরে চলে আসবো আমরা ভৌত রাশি কাকে বলে, তারপরে স্কেলার রাশি কাকে বলে, ভৌত রাশির ভাগ দুটো ভাগ, একটা স্কেলার রাশি একটা ভেক্টর রাশি, এটা জানবো। তারপরে আমরা একক জানবো। তো চলো শুরু করা যাক। প্রথম যে জিনিসটা হচ্ছে, এক নম্বর জিনিস যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে রাশি। এই রাশি আমরা কাকে বলবো? প্রকৃতিতে যেসব বিষয়গুলো রয়েছে সেগুলোকে আমরা রাশি বলি। যেমন আমাদের দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা, ওজন, ভর, এগুলো সমস্তকে আমরা বলবো রাশি। এবারে এই রাশিগুলির মধ্যে আমরা জানবো যে ভৌত রাশি কাকে বলে। এই রাশিগুলির মধ্যে যে রাশিগুলিকে আমরা পরিমাপ করতে পারি, যেমন আমরা দৈর্ঘ্য, কারো উচ্চতা, কারো ওজন, এই জিনিসগুলোকে আমরা পরিমাপ করতে পারি। তো এই জিনিসগুলোকে আমরা বলবো ভৌত রাশি। অর্থাৎ আমাদের প্রকৃতিতে যে সকল জিনিসগুলো আছে, যেমন ধরো রাগ এক, দু নম্বর জিনিস হচ্ছে অভিমান, দুঃখ, কষ্ট, তারপর রয়েছে সৌন্দর্য, এদিকে রয়েছে ওজন, উচ্চতা, আরো অনেক কিছু রয়েছে। এগুলো সমস্তকে এগুলো সমস্তকে বলা হয় রাশি। তো এই রাশিগুলির মধ্যে আমরা যদি এটিকে প্রথম ধরি যে ধরো সৌন্দর্য, কারো সৌন্দর্য, আমরা কি কারো সৌন্দর্য পরিমাপ করতে পারি? ধরো দুর্গাপূজা সামনে চলছে তো, ধরো তোমার দিদি হয়তো সেজেছে, যে আজকে তুমি দিদিকে বললে দিদি তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, তো দিদি যদি তোমাকে কোয়েশ্চেন করে যে কতটা সুন্দর লাগছে, তখন তুমি উত্তরটা কি দিবে? যে দিদি তোমাকে অনেক সুন্দর লাগছে। অনেক সঠিকভাবে তো আমরা পরিমাপ করতে পারছি না, বা সঠিক স্পষ্টভাবে আমরা তো বোঝাতে পারছি না যে কতটা আমরা কতটা সুন্দর লাগছে, তো এই জিনিসটাকে আমরা পরিমাপ করতে পারছি না। তো অতএব যে রাশিগুলোকে আমরা পরিমাপ করতে পারবো না সেগুলো আমাদের ভৌত রাশি নয়, আর যে রাশিগুলোকে আমরা পরিমাপ করতে পারবো সেগুলো হচ্ছে আমাদের ভৌত রাশি। যেমন ওজন, ওজন আমরা পরিমাপ করতে পারি, উচ্চতা, উচ্চতা পরিমাপ করতে পারি পাঁচ ফুট পাঁচ মিটার, ওজন এক কেজি, দু কেজি, তিন কেজি, চার কেজি, এক কুইন্টাল, এভাবে আমরা পরিমাপ করতে পারি। তাহলে দু নম্বরে আমরা চলে গেলি, দু নম্বরে চলে গেলে আমরা ভৌত রাশি। তাহলে ভৌত রাশি আমরা কাকে বলবো? অ্যান্সারটা হচ্ছে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক রাশিগুলিকে ভৌত রাশি বলা হয়। অর্থাৎ প্রকৃতিতে সমস্ত অনেক ধরনের রাশি রয়েছে, যে সকল রাশিগুলিকে আমরা কি পরিমাপ করতে পারবো, যে সকল রাশিগুলিকে আমরা পরিমাপ করতে পারবো সে সকল রাশিগুলিকে আমরা বলবো ভৌত রাশি। তো ভৌত রাশি হলো, এই ভৌত রাশির আবার দুটো ভাগ রয়েছে, এই ভৌত রাশির ভাগ রয়েছে, কি কি ভাগ রয়েছে? এক নম্বর ভাগ হচ্ছে তোমাদের স্কেলার রাশি, দ্বিতীয়ত হচ্ছে তোমাদের ভেক্টর রাশি। তো প্রথমে জানিয়ে নেবো আমরা যে স্কেলার রাশি কাকে বলে। ভালো করে শুনো, স্কেলার রাশি কোনগুলো? অর্থাৎ যে সকল ভৌত রাশি শুধুমাত্র মান আছে, কোনরূপ দিক নাই। অর্থাৎ আমরা বলতে পারি যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একটা নির্দিষ্ট মান আছে, পাঁচ মিটার লম্বা। ওজন যদি বলি আমরা এক কেজি, নির্দিষ্ট একটা মান আছে। তুমি তুমি ধরো দোকানে গেলে, দোকানে যাওয়ার পর বললে আমাকে এক কেজি চিনি দাও, তুমি দিয়ে পর যে ব্যাগটা নিয়ে গেছো সেই ব্যাগের মধ্যে নিলে তোমাকে এক কেজি চিনি দিচ্ছে। চিনিটা যেদিক থেকে ঢালুক, চাই এদিক থেকে ঢালুক, এদিক থেকে ঢালুক, উপর থেকে ঢালুক, সে যে অ্যাঙ্গেল থেকে ঢালুক, যে অ্যাঙ্গেল থেকে তোমার ওই থলিটার মধ্যে ঢুক না কেন, তোমার যে যে অ্যাঙ্গেল থেকে দিবে এক কেজি কিন্তু চিনি আসবে। অতএব এইখানে স্কেলার রাশির ক্ষেত্রে কোনো দিক কাজ করে না। অর্থাৎ যে সকল রাশিগুলোর মধ্যে শুধু মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই, তাদেরকে আমরা বলবো স্কেলার রাশি। আর ভেক্টর রাশি হলো যে সকল রাশি মানও রয়েছে আবার দিকও রয়েছে, সে সকল রাশিগুলোকে আমরা বলবো ভেক্টর রাশি। তোমার সংজ্ঞাটা আমি লিখিয়ে দিচ্ছি। স্কেলার রাশি যে সব ভৌত রাশি শুধুমাত্র মান রয়েছে কিন্তু কোনরূপ দিক বা অভিমুখ যেটা বলবে নেই, সেই সকল, আচ্ছা সেই সকল না লিখি ডাইরেক্ট লিখি যে তাদের বলা হয় স্কেলার রাশি। স্কেলার রাশি। যেসব ভৌত রাশি শুধুমাত্র মান রয়েছে কিন্তু কোনরূপ দিক বা অভিমুখ নেই তাদের আমরা বলবো স্কেলার রাশি। উদাহরণ কি কি হবে তোমরা একটু নিজেরাই বলো, ভাবার চেষ্টা করো। স্কেলার রাশি উদাহরণ কিছুগুলো ভৌত রাশি বলো যাদের হয়তো মান রয়েছে কিন্তু কোনরূপ দিক নেই। হ্যাঁ ঠিক বলেছ। প্রথম কথা হচ্ছে দৈর্ঘ্য, ভর, এদের কিন্তু মান আছে, কোনরূপ দিক নেই। ওজন, উচ্চতা, সময়, আরো অনেক কিছু রয়েছে। জাস্ট উদাহরণ হিসেবে তোমরা এগুলো জেনে রাখো। এরপর আমরা জানবো যে ভেক্টর রাশি। ভেক্টর রাশি কাকে বলে? যে সমস্ত ভৌত রাশির মান ও দিক উভয়ই আছে তাদের আমরা বলবো ভেক্টর রাশি। উদাহরণরূপে আমরা জানবো ত্বরণ, বেগ, সরণ। এই সমস্ত ভৌত রাশিগুলির মানও আছে আবার দিকও আছে। একটা দিক বরাবরও কাজ করবে আর তোমার আর নির্দিষ্ট তো একটা মান থাকবে কি, আর অন্য দিক বরাবরও কাজ করবে। অর্থাৎ যদি কোনো এদের ক্ষেত্রে যদি আমরা কোনো দিক মেনশন করে দিই, হতে পারে ভেক্টরের ক্ষেত্রে কি হয় যে এদের মানও থাকে আর দু নম্বর হচ্ছে দিকও থাকে। এটা যদি আমরা যদি দিক কোনো পরিবর্তনে চেঞ্জ করে দিই, একবার যে মানটা আসবে দিক পরিবর্তন করে অন্য মানও আসতে পারে। এটা আমরা অবশ্যই উঁচু ক্লাসে জানবো এইগুলো, যে ভেক্টর রাশি কি করে হয়, যোগ বিয়োগ নিয়মগুলো, যাদের সাধারণত এদের যোগ বিয়োগগুলো বীজগণিতের সাধারণ নিয়মে হয় না, এটা আমরা উঁচু ক্লাসে জানবো। আরও রয়েছে ভেক্টর রাশি, যেমন রয়েছে ভরবেগ, তারপর রয়েছে বল, আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে আরো ভেক্টর জিনিস। ভেক্টর জিনিস ভেক্টর রাশি তাহলে বুঝে গেলে তোমরা যে যে সমস্ত ভৌত রাশির মানও আছে আবার দিকও আছে, সেগুলোকে আমরা বলবো ভেক্টর রাশি। আর স্কেলার রাশিটা আমরা কি কি বোঝালাম যে স্কেলার যে সমস্ত রাশি শুধুমাত্র মান আছে, কোনো দিক দিকের কোনো জিনিস নেই, তাহলে সেই জিনিসটাকে বলবো আমরা স্কেলার রাশি। তাহলে তোমরা বুঝে গেলে যে স্কেলার রাশি ভেক্টর রাশি কাকে বলে। এবারে চলো স্কেলার রাশি আর ভেক্টর রাশির পার্থক্যটা জানা যাক। পরীক্ষা অনেক সময় দেয় যে স্কেলার রাশি ভেক্টর রাশির পার্থক্য লেখো, দু নাম্বার কি তিন নাম্বারের কোশ্চেন থাকতে পারে তোমাদের। কিছু মনে করো না, আমার হ্যান্ড রাইটিং একটু খারাপ, বুঝছো তো। ভেক্টর রাশি, আচ্ছা এদিক থেকে আমি স্কেলার রাশি প্রথম লিখি, ভালো বোঝাবে। স্কেলার রাশি, এদিকে আমরা লিখবো ভেক্টর রাশি। প্রথম যেটা হবে, তোমরা পরীক্ষার সময় কি করবে, একটা জিনিস করবে তোমরা যে পরীক্ষার সময় তোমাদের একটা খুবই এটা প্লাস পয়েন্ট বলা যায়, এখানে তোমরা যে যে কোনো পার্থক্য হোক, যে কোনো পার্থক্য হোক, যে দুটো জিনিসেরই তোমাদেরকে পার্থক্য লিখতে বলুক না কেন, তোমরা এখানে এই জিনিসটা কিন্তু অবশ্যই লিখবে যে পার্থক্যের বিষয়। এক্ষেত্রে মাস্টারও বুঝতে পারবে যে না ছেলেটি ঠিকঠাকভাবে সঠিকভাবে, এখানে মাস্টারের কিন্তু নাম্বার দেওয়ার প্রবণতা অনেকটা বেশি বেড়ে যায়। এটা স্টুডেন্টের ক্ষেত্রে একটা পজিটিভিটি বলতে পারো। পার্থক্য বিষয় কি, খুবই সহজ জিনিস। ধরে রাখ স্কেলার রাশি আমরা কি জানি সংজ্ঞা, এখানে আমরা সংজ্ঞা দিয়ে দিব স্কেলার রাশি কাকে বলে, এখানে আমরা দিয়ে দেবো ভেক্টর রাশি কাকে বলে। তো এখানে যদি আমি পার্থক্যের বিষয়টা কি হলো, প্রথম যে পার্থক্যের বিষয়টা হলো সেটা হলো সংজ্ঞা। এখানে আমরা সংজ্ঞা লিখে দেবো যে স্কেলার রাশি এবং ভেক্টর রাশির সংজ্ঞা। যে সমস্ত ভৌত রাশির শুধুমাত্র মান আছে কিন্তু কোনো দিক বা অভিমুখ নেই তাদের বলে স্কেলার রাশি। আর এদিকে আমরা লিখব যে যে সমস্ত ভৌত রাশির মান ও দিক উভয় আছে তাদের বলা হয় ভেক্টর রাশি। বন্ধ করো। নম্বর যে তোমাদের বিষয়টা রয়েছে সেটা বলতে পারো যে বীজগাণিতিক নিয়ম বা যোগ বিয়োগ, এখানে যোগ বিয়োগ, যোগ বিয়োগ একটু বুঝে নিও। তো স্কেলার রাশির ক্ষেত্রে কি হয়, স্কেলার স্কেলার রাশির ক্ষেত্রে এর যে নিয়মটা হয় যোগ বিয়োগের নিয়ম, স্কেলার রাশির ক্ষেত্রে যোগ বিয়োগের নিয়ম বীজগণিতের সাধারণ নিয়মেই হয়। এখানে কি লিখবো যে স্কেলার রাশির যোগ ও বিয়োগ বীজগণিতের সাধারণ নিয়মে হয়। কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ ভেক্টর রাশির ক্ষেত্রে কি লিখবো যে ভেক্টর রাশির যোগ বিয়োগ কিন্তু বীজগণিতের সাধারণ নিয়ম হয় না, এর কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে ভেক্টর রাশির যোগ বিয়োগ করার ক্ষেত্রে। তো পার্থক্যটা তো এখানে লিখবো যে ভেক্টর রাশির যোগ ও বিয়োগ বীজগণিতের সাধারণ নিয়মে হয় না। বুঝতে পারলে? দুটা বিষয় আমরা জানলাম, একটা হচ্ছে সংজ্ঞা, দ্বিতীয়ত হচ্ছে যোগ বিয়োগ। আরো রয়েছে বলছি। এরপরের পার্থক্যের বিষয় হচ্ছে যে কি ছিল পার্থক্যের বিষয়, উদাহরণ দিয়ে দিতে পারো। তাছাড়া তোমাদের একটা জিনিস রয়েছে যে স্কেলার রাশি গুণ ভাগ বলতে পারো, বা হ্যাঁ গুণ ভাগ বললে হয়। যদি স্কেলার রাশি, যদি যে কোনো দুটো স্কেলার রাশিকে তোমরা গুণ করো, অর্থাৎ ধরে নিচ্ছি আমি পাঁচ কেজি ইন্টু পাঁচ কেজি, এই দুটো যদি স্কেলার রাশিকে যদি আমরা গুণ করি, অ্যান্সারটা আমাদের বেরোবে সর্বদা পঁচিশ কেজি। বুঝতে পেরেছ? এখানে লিখলাম। এখানে যদি আমি কি করি, এখানে যদি আমি লিখি পাঁচ কেজি ইন্টু পাঁচ কেজি, এক্ষেত্রে পঁচিশ কেজি হতে পারে, আবার দশ কেজি হতে পারে, যে কোনো মান হতে পারে। ভেক্টরের ক্ষেত্রে যে কোনো মান হতে পারে, পাঁচ কেজি প্লাস পাঁচ কেজি হতে পারে, আবার সরি এটা প্লাস না হবে, ইন্টু হবে, ইন্টু দিয়ে উদাহরণটা দিই, পাঁচ কেজি প্লাস পাঁচ কেজি পঁচিশ কেজি হতে পারে, দশ কেজি হতে পারে, বারো কেজি হতে পারে, যে কোনো হতে পারে। এর কোনো মানে যেহেতু এদের দিক রয়েছে তার জন্য মান যে কোনো মান হতে পারে। আবার যদি এখানে লিখি আমি দুই প্লাস দুই, এক্ষেত্রে চার, স্কেলার রাশির ক্ষেত্রে এখানে চারই আসবে, কিন্তু এইখানে আমি দুই প্লাস দুই যদি লিখি চার আসতে পারে, আবার তিন আসতে পারে, দুইও আসতে পারে, এদের ক্ষেত্রে মানে দুটি ভেক্টর রাশিকে গুণ করলে সর্বদা ভেক্টর রাশি হতে পারে, আবার কি স্কেলার রাশি হতে পারে, দুটাই আলাদা হতে পারে। তাহলে আমরা পার্থক্যটা এখানে লিখব যে দুটি স্কেলার রাশিকে গুণ করলে সর্বদা স্কেলার রাশি হয়। আর এখানে আমরা লিখব দুটি ভেক্টর রাশিকে গুণ করলে স্কেলারও হতে পারে আবার ভেক্টর রাশিও হতে পারে। দুটি স্কেলার রাশিকে যদি আমরা গুণ করি তাহলে সর্বদা কি পাবো আমরা? সর্বদা এখানে পাবো দুটি স্কেলার রাশিকে গুণ করলে সর্বদা আমরা স্কেলার রাশি পাবো, কিন্তু দুটি যদি আমরা ভেক্টর রাশিকে গুণ করি সেটা স্কেলারও হতে পারে আবার ভেক্টরও হতে পারে। বুঝতে পেরেছো? দু তিন নম্বরের জন্য পার্থক্যটা ঠিক রয়েছে। আরও যদি পার্থক্যটাকে সুস্পষ্ট এবং মাস্টারের চোখে তুলে ধরতে চাও তাহলে তোমরা এখানে উদাহরণ দিতে পারো। সরি, এটা তিন নম্বর না, এখানে তোমরা উদাহরণ দিতে পারো স্কেলার রাশির উদাহরণ হিসেবে, যে এখানে লিখলে উদাহরণ, আর এখানে লিখলে যে দৈর্ঘ্য, ভর ইত্যাদি। এক্ষেত্রে লিখে দিলে ভেক্টর রাশির ক্ষেত্রে লিখলে ঘন সরি ত্বরণ, বেগ, সরণ দিয়ে পর ইত্যাদি। ব্যাস, এইটুকুই যথেষ্ট পার্থক্যের জন্য। বুঝতে পেরেছ?
তো আজকের ক্লাস এতটাই। কেমন লাগলো তোমাদের ক্লাসটা করে অবশ্যই জানাবে, এবং এই প্রথম চ্যাপ্টার পরিমাপ হিসেবে তোমাদের যে সকল ডাউট বা এনকোয়ারি রয়েছে কমেন্ট বক্স খোলা রয়েছে, ওখানে একটা ছোট্টখাটো কমেন্ট করে দেবে। আবার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে এবং বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে যাতে বন্ধুরা জানতে পারে। তো তোমাদের জন্য রয়েছে thank you, thank you to all.